আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। নাস্তার অল্প স্বল্প আয়োজন শেষ করে মা বেটি খেয়ে দিয়ে চলে গেলাম নতুন এক স্কুলে। আজকে মেয়ের নতুন স্কুল, প্রথম ক্লাস, তাই আমাকে নিয়ে যেতে হলো। স্কুল গেটেই ছিল মেধাবী স্টুডেন্টদের ব্যানার। দেখতে দেখতে বিসমিল্লা বলে স্কুলে ঢুকে পড়লাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে। ক্লাস শুরু হওয়ার ঠিক আধা ঘন্টা আগে আমরা স্কুলে পৌঁছে গিয়েছিলাম। বিভিন্ন কার্যক্রম শেষ করে মেয়ে ক্লাসে ঢুকে পড়ল। আমিও ওয়েটিং রুমে অপেক্ষা করছিলাম। প্রথম প্রথম স্কুলে তেমন একটা ক্লাস হয় না, আসলে বাচ্চাদের সাথে পরিচিতি পর্বটা শেষ হলেই আমি মেয়েকে বাসায় নিয়ে যাব। ক্লাস শেষ করে মা বেটি এটা সেটা খেতে খেতে বাসায় চলে এলাম। বাসায় এসে শুনি একজন মেহমান আসবে, রাতে আমাদের সাথে খাবে। আসলে হাতে কম সময় থাকার কারণে আমি একটু চিন্তায় পড়ে গেলাম, কোনটা ছেড়ে যে কোনটা করব বুঝতে পারছিলাম না। তারপর বিসমিল্লা বলে একে একে শুরু করে দিলাম। মাংস মাছ নামিয়ে নিয়েছিলাম। সিম্পল আয়োজন, তারপরও একটু গুছিয়ে নিতে হবে। আদা রসুন জিরা এগুলো করা ছিল না, সেগুলো একটু একটু করে নিলাম। মাংস আমার বলক উঠে গেছে। এখন চুলার আঁচটা একটু কমিয়ে রেখে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এদিকে ডিমও সিদ্ধ করে নিয়েছি। ডিমটা একটু ভুনা করে দিব। এখানে রান্নাটা আমি দু চুলায় বসিয়ে দিচ্ছি। এক চুলায় মাংস বসিয়ে অন্য চুলায় রেঁধে নিচ্ছি ডিম মাছ। রান্নাটা ইজি মনে হয় যখন হাতের কাছে সব কিছু গুছানো থাকে। আজকে রান্নাটা একটু ঝামেলায় পড়ে গিয়েছিলাম। আদা রসুন পেস্ট ছিল না, তাছাড়া জিরার গুঁড়াটাও করে নেওয়া লাগছে।
এখন আমি পোলাওর চালটা ঢেলে নিচ্ছি, পোলাও বসিয়ে দিব। কোনো হেল্পার ছাড়াই আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট করে ফেলেছি সন্ধ্যা সন্ধ্যায়। তবে একজন হেল্পার পেয়েছিলাম, আমার পতি দেখেন কত মোটা মোটা করে সালাদ কেটে দিয়েছে। এখন খেয়ে নেয়ার পালা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।